তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালও দিতে হবে না, শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ এবং তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, আবেদনের লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদের আমি বলে রাখি, ইন্ডিয়ান army র তরফ থেকে যে তোমাদের নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, তো সেই নোটিফিকেশানটা কিন্তু তোমরা ইন্ডিয়ান army র অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে, কিংবা কিন্তু আমি তোমাদের এই নোটিফিকেশানটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian army, এরপর নিচে বলা হয়েছে www.joinindianarmy.nic.in। নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 66 short service commission tech women. তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি ওমেন অর্থাৎ মেয়েদের ক্ষেত্রেই রিলিজ করা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে applications are invited from eligible unmarried female engineering graduate. তো তোমরা যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট রয়েছো, যারা তোমরা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং ছেলেদের জন্য কিন্তু একটি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, তার উপর কমপ্লিট কিন্তু আমি তোমাদের একটি ভিডিও দিয়েছি। তো সেই ভিডিও তোমরা যারা দেখোনি, তো সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে নিচে বলা হয়েছে এলিজিবিলিটি। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, SSC W take woman. তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে 20 বছর থেকে 27 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ডেট অফ বার্থ বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 1 এপ্রিল 1999 থেকে যাদের জন্ম এখানে 31শে মার্চ 2006-এর মধ্যে, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে, যখন তোমরা ট্রেনিংয়ে যাবে তখন কিন্তু তোমাদের এই অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে। এখানে বলা হয়েছে দেখো 2.4 কিলোমিটার তোমাদের রানিং নেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের 13 মিনিট টাইম দেওয়া হবে। পুশ আপ রাখা হয়েছে 15টি, তার কথা বলা হয়েছে। এরপর পুল আপ রাখা হয়েছে 2টি, সিট আপ রাখা হয়েছে 25টি। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল যে তোমাদের স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে অফিসার ক্যাডেটের জন্য, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অফিসার র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে। তো বেতন কি দেওয়া হবে তারও ডিটেলস এখানে আলোচনা করব। তো সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো আবেদন করার জন্য এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে SSC W নন টেকের জন্য আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে SSC W টেকের জন্য যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে বিই কিংবা বিটেক করা থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিং স্ট্রিম নিয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে নন টেকে আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া হয়েছে। এখানে দেখো সিভিলের জন্য বলা হয়েছে টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সিভিল পোস্টের জন্য। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স, তো কম্পিউটার সায়েন্সের জন্য তোমাদের 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু ট্রেড বলা হয়েছে ইলেকট্রিক্যাল ট্রেড, তো তোমরা যারা এই ট্রেডে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রনিক্সের জন্য বলা হয়েছে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে তোমাদের 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো তোমাদের আমি প্রথমেই বলে দিলাম যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা প্রথমে আবেদন করবে তো তোমাদের কিন্তু আবেদন করার পর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি প্রথমে কিন্তু শর্টলিস্টেড করানো হবে SSB ইন্টারভিউর জন্য। তো SSB ইন্টারভিউর জন্য যারা শর্টলিস্টেড হবে তো তাদের কিন্তু SSB ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। SSB ইন্টারভিউ টেস্টে যারা পাশ করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেল এক্সাম যারা পাশ করবে তাদের কিন্তু তোমাদের একটি ফাইনাল মেরিট প্রকাশ করা হবে। তো SSB ইন্টারভিউ যে তোমাদের নেওয়া হবে টোটাল 5 দিনের কিন্তু একটি তোমাদের SSB ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো 5 দিনের ইন্টারভিউ টেস্টে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামে পাঠানো হবে। মেডিকেল যারা ফিট হবে তো তারপর তাদের কিন্তু একটা ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের জয়েনিং দেওয়া হবে। এবং ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 49 উইক, অর্থাৎ 49 সপ্তাহ তোমাদের কিন্তু একটি ট্রেনিং হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন র্যাঙ্কে নিয়োগ করা হবে। তো প্রথম র্যাঙ্ক বলা হয়েছে লেফটেন্যান্ট। তো প্রথমে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমরা কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক তোমরা পাবে, অন কমিশন র্যাঙ্ক তোমাদের দেওয়া হবে। এরপর লেফটেন্যান্ট র্যাঙ্কে 2 বছর সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কে কিন্তু এখানে প্রমোশন দেওয়া হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে প্রমোশনও খুব ভালো এখানে রাখা হয়েছে, অর্থাৎ এখানে 2 বছর সার্ভিস করার পরই তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কে কিন্তু তোমাদের কিন্তু এখানে যে প্রমোশন, সেই প্রমোশন কিন্তু দেওয়া হবে। তো ইয়ার অনুযায়ী কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে যে প্রমোশন, সেই প্রমোশন কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখে নেবে কোন কোন এখানে র্যাঙ্কে তোমাদের প্রমোশন দেওয়া হবে কয় বছর পর। নিচে বলা হয়েছে পে স্কেল, তো বেতনের কথা বলা হয়েছে। তো লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,77,500 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর নিচে তোমাদের captain, major, lieutenant colonel, colonel, brigadier, major, এইভাবে তোমাদের কিন্তু এখানে যে বেসিক পে, সে বেসিক পে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর ট্রেনিং চলাকালীন এখানে বলা হয়েছে fixed stipend for cadet training। তো ট্রেনিং চলাকালীন তোমাদের ফিক্স যে তোমাদের বেতন দেওয়া হবে, বেসিক পেই তোমাদের কিন্তু দেওয়া হবে। এখানে বলা হয়েছে দেখো 56,100 করে প্রতি মাসে তোমরা বেতন পাবে যতদিন ট্রেনিং চলবে। এখানে তোমাদের 49 উইকের কিন্তু ট্রেনিং হবে। তো 49 উইক ধরে তো তোমরা কিন্তু এখানে প্রতি মাসে কিন্তু তোমরা কিন্তু এখানে ট্রেনিং চলাকালীন এখানে 56,100 করে প্রতি মাসে বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এরপর ট্রেনিং যখন তোমাদের শেষ হয়ে যাবে, যখন তোমাদের পোস্টিং যখন পড়বে আলাদা আলাদা ইউনিটে, তো তোমাদের কিন্তু এখানে পোস্টিংয়ের সময় তোমাদের কিন্তু এখানে আদার্স অ্যালাউন্স তোমাদের যোগ হবে বেসিক পেয়ের সঙ্গে, তারই কথা বলা হয়েছে। তো বেসিক পেয়ের সঙ্গে আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা এখানে ধরে নাও তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 80 থেকে 85 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। হতে পারো এর বেশিও বেতন হতে পারে কিংবা কমও বেতন কিন্তু তোমাদের হতে পারে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই ইন্ডিয়ান army র যে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন করার লাস্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে 23শে জুলাই 2025 থেকে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 21শে আগস্ট 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলেই তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যারা এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়াল যে পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।